আসসালামু আলাইকুম, electrical power এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো ফাইভ পিন মাল্টি সকেট কিভাবে কানেকশন দিতে হয়। এখন এই ফাইভ পিন মাল্টি সকেটে আমরা দুইটা সুইচ দিয়েছি, একটা সুপারস্টার নিয়েছি আর একটা উইনার নিয়েছি, Winner brand, Superstar brand. And দুইটা ব্র্যান্ডের সুইচ কিন্তু সকেট কিন্তু আলাদা আলাদা সিস্টেম। একটা আছে সুইচ সিস্টেম আর একটা আছে সুইচ ছাড়া সিস্টেম। এখন দুইটাই কিন্তু সুইচ আছে, কিন্তু একটা হলো সুইচে কানেকশন দিয়ে আপনাকে ইউজ করতে হবে, ভিতরে কানেকশন দিতে হবে। আরেকটা হলো অটো কানেকশন থাকে, শুধু আপনাকে পাওয়ার আর ফেজ কানেকশন দিলেই হয়ে যাবে। তো দেখেন সুপারস্টার সুইচটা আমরা এখন খুলবো। হুম, খোলো। সুপারস্টার সুইচটা আমরা এখন খুলে নিচ্ছি। দেখেন আমরা এই যে আনবক্সিং করতেছি, এখন দেখেন সুপারস্টার সুইচ কিন্তু খোলার এরকম একটা প্যাকেট থাকবে, প্যাকেটটা আপনাকে খুলে নিতে হবে। এখন কেটে নিচ্ছি আমরা। দেখেন এই তো একটা প্যাকেট, হুম, এটাই প্যাকেট। আপনার দেখেন এটা কিন্তু সুইচ, এটাও কিন্তু সুইচ আছে। এখন পিছনে ঘোরালে আপনার দেখবেন যে এই দেখেন, অর্থাৎ পয়েন্ট আছে কিন্তু পাঁচটা। আপনাকে পাঁচটা পয়েন্ট কি কি পয়েন্ট আছে সেটা দেখতে হবে। দেখেন এই যে এন দেওয়া আছে, এটা হলো নিউট্রাল, অর্থাৎ ব্ল্যাক কেবলটা আমরা ইউজ লাগাবো। আর এলতে হলো লাইন, অর্থাৎ লাল তারটা লাগাবো। এই যে যে সুইচ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এল দেওয়া আছে, এটা একটা শর্ট করতে হবে। আবার দেখেন উইনার ব্র্যান্ডে কি দেওয়া আছে, উইনার ব্র্যান্ডে কিন্তু আপনার সুইচ দেওয়া আছে ঠিকই, কিন্তু ভিতরে কিন্তু অলরেডি কানেকশন দেওয়া থাকে। দেখেন উইনার ব্র্যান্ডে কিন্তু তিনটাই পয়েন্ট আছে, তিনটা পয়েন্টে কি আছে, একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে লাইন এল ওয়া এল, আর একটা হচ্ছে গ্রাউন্ডিং। এর তিনটা পয়েন্ট আছে। দেখেন আপনার প্রথমেই আমরা সুইচ যেটা কানেকশন দিতে হবে সুইচ কানেকশনটা দেখাবো। চলুন তাহলে সুইচ কানেকশনটা দেখাই। দেখতে পাচ্ছেন এখন আপনার সুইচ যে কমন করবেন সেটার জন্য আমরা টুকরা একটা কেবল ইউজ করব। সেই টুকরা কেবলটা আমরা নিচে দেখেন, এই যে একটা শর্ট পিস একটু অল্প একটু কেবল নিয়ে আমরা সুইচের কানেকশনটা করে দেব। এখন সুইচ কানেকশনটা করার জন্য যে আমরা টুকরা কেবলটা ইউজ করেছি, এটার জন্য আমাদের কি কি কেবল লাগবে সুইচ সকেটে। দেখেন আমরা তো অনেক কিন্তু কেবল নিয়েছি, এই যে তিনটা কেবল, অর্থাৎ এটা হলো নিউট্রাল, ফেজ, এটা হলো আর্থিং। এটা তিনটে কানেকশন দিতে হবে আপনাকে। বাসা বাড়িতে আসলে বিশেষ করে আর্থিংটা থাকে না, অনেক বাসার ক্ষেত্রে আর্থিং পাওয়া যায় না। আমরা তবুও ইন্ডাস্ট্রিতে বা বাসা বাড়িতে আর্থিং করা দুইটাই দরকার, কারণ লিকেজ কারেন্ট যদি হয়ে থাকে সেটা কিন্তু গ্রাউন্ডের মাধ্যমে চলে যাবে, আর্থিংয়ের মাধ্যমে। এখন বাসা বাড়িতে দেখা গেল অনেক সময় যে ফ্রিজে দেখা যায় লিকেজ কারেন্ট, অর্থাৎ টেস্টার ধরলে কারেন্ট দেখা যাচ্ছে, হালকা হালকা ঝিনঝিন করতেছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গ্রাউন্ডিং করতে হয়, সেজন্য গ্রাউন্ডিং করা মাস্ট বি। এখন দেখেন আমরা যে সকেটটাই সুইচটা শর্ট করব সেটা হলো লাইন ওয়ান থেকে আপনার টার্মিনাল অর্থাৎ সুইচের নিচের প্রান্ত, এই যে সুইচের নিচের প্রান্ত আমরা কিন্তু এই সুইচের টার্মিনালের নিচের প্রান্ত অর্থাৎ সুইচের যে টার্মিনালটা আছে এটা নিচের প্রান্ত আমরা শর্ট করে নেব। এই যে দেখেন আমরা কিন্তু কানেকশন করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এরকম করে কানেকশন দেবেন, অর্থাৎ টার্মিনালের নিচের প্রান্ত আর এল এল যে লাইনটা আছে সেটার প্রান্ত, অর্থাৎ এই দুইটা কিন্তু আপনাকে শর্ট থাকতে হবে, এই দুইটা শর্ট থাকবে। তারপরে আমরা ফেজ কানেকশন দিব, শেষ ফেজ কানেকশন দিব। ফেজ প্রান্ত কানেকশন দেওয়ার ক্ষেত্রে আপনাকে আপনাকে এখন কেবলটা ইনসুলেশন ফেলে দিতে হবে। শুরু করো তুমি, স্পিডে করো, সমস্যা নেই। কারণ কেবল ইনসুলেশনটা ফেলে দিতে হবে। এই যে আমরা কেবল ইনসুলেশনটা ফেলে দিচ্ছি প্লাসের সাহায্যে। এখন আমরা এই যে যে দেখেন সুইচের যে টার্মিনালের প্রথম প্রান্তটা আছে সেটাতে কানেকশন দেবো। এই যে এই যে দেখতে পাচ্ছেন কানেকশন দিলাম, অর্থাৎ কিন্তু আমার এটা কিন্তু ফেস। এখানে আপনি যদি আর কানেকশন দেন কাট আউটে, এখানে কিন্তু ফেসটা চলে আসবে। এই যে ফেস কানেকশন হয়ে গেছে। এখন আমরা নিউট্রাল কানেকশন দিব। নিউট্রালের ইনসুলেশনটাকে ফেলে দেবেন, এই যে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে কিন্তু এখন নিউট্রাল কানেকশন হয়ে যাবে। নিউট্রালের প্রান্ত কোনটা দেখতে পাচ্ছেন যে এল এর পাশেই থাকে এন লেখা, এন মানে নিউট্রাল, এই নিউট্রালে কানেকশন দিতে হবে। এই যে আমরা নিউট্রাল ঢুকিয়ে নিচ্ছি, এখন টাইট দিয়ে দেবো লাটটাকে, অর্থাৎ নিউট্রাল কানেকশন হয়ে গেল। এত টাইট দিল জাস্ট বুঝো। এখন আমরা আর্থিং কানেকশন দেব। আপনাকে আর্থ কানেকশন দিতে হলে দেখেন আর্থ কিন্তু চিহ্ন আছে, তুমি কাটো, আর্থ কিন্তু চিহ্ন আছে দেখতে, এই যে আর্থ গ্রাউন্ডিং চিহ্ন আছে। এই গ্রাউন্ডিং চিহ্ন যেখানে থাকবে এটা আপনাকে বুঝতে হবে যেটা আর্থ আর্থিং। এখন আমরা আর্থিংটা কানেকশন দিয়ে নিলাম, এই যে দেখেন আর্থিং কানেকশন হয়ে যাচ্ছে। এই হলো আমাদের কানেকশন। এইটা এটা আমরা এটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু সুইচ সহ কানেকশন কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। এখন যদি আমরা পাওয়ার দিই, অর্থাৎ এখানে কিন্তু লাইট জ্বলে, এই যে দেখেন আমরা কিন্তু এখন সুইচে কানেকশন কমপ্লিট হওয়ার পরে আমরা কিন্তু এখন পাওয়ার দিয়েছি। পাওয়ার দিলে দেখেন আমার কিন্তু সুইচ দিলে ওই দেখেন দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলেছে, অর্থাৎ এখন আমার এই সুইচটি লাগানো কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আপনাদেরকে দেখাবো যে সুইচ ছাড়া যে কানেকশনটা দেবেন, অর্থাৎ এই যে যে এটা এটা কিন্তু সুইচ টার্মিনাল নাই, অর্থাৎ ভিতর থেকে শর্ট করা আছে, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এটার জন্য দেখেন আপনারা, এটা আমরা যে তিনটা কেবল নিয়েছি, এই যে তিনটা কেবল, আমরা যে আজকে তিনটা কেবল নিয়েছি সেটা হলো যে একটা হলো রেড, এটা হলো ব্ল্যাক, আর হলো গ্রিন কেবল। এটা হলো আর্থিং, এটা নিউট্রাল, এটা হলো ফেস। এখন এই তিনটা প্রান্ততে আমরা লাগিয়ে দিব। দেখেন এই যে আমরা খুলে নিচ্ছি এল তে, অর্থাৎ আপনাকে সকেটের পিছনে লেখাই থাকবে এল, এল মানে লাইন, অর্থাৎ আপনাকে ফেজ ভোল্টেজ, অর্থাৎ যে লাল তারটা থাকবে সেটা আপনাকে এখানে কানেকশন দিতে হবে। দেখেন আমরা কি কানেকশন দিয়ে দিলাম, কানেকশন দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা ব্ল্যাক কেবলটা কানেকশন দিব, ব্ল্যাক কেবলটা কানেকশন দিচ্ছি, লাগা হয়েছে, সমস্যা নেই। হ্যাঁ, এখন দেখেন ব্ল্যাক কেবলটা আমরা কানেকশন দিব। ব্ল্যাক ব্ল্যাকের যে পয়েন্টটা আছে সেটা কিন্তু এল লেখা থাকবে, এল সরি এন লেখা থাকবে। এন মানে আপনাকে বুঝতে হবে যে নিউট্রাল লাইন, অর্থাৎ নিউট্রালটা আপনাকে এখানে কানেকশন দিতে হবে। এই দেখেন আমাদের নিউট্রাল লাইন অর্থাৎ কানেকশন হয়ে গেল। তো দেখেন পরিমাণ মতো টাইট দিয়ে নেবেন আপনারা যতটুকু লাগে। আবার দেখেন যে টাইট দিতে যায় আবার ভেঙে ফেলেন না, এদিক দিয়ে সতর্ক থাকতে হবে। এখন আমরা গ্রাউন্ড ইন কানেকশন দেবো, অর্থাৎ আর্থিং, আর্থিং যেটা থাকে গ্রাউন্ড করি আমরা যারা, সেটা কানেকশন দেব। এটা দেখেন এটা লাগানো, এই যে দেখেন ঢুকে যাচ্ছে। এখন পরিমাণ মতো আমরা টাইট দিয়ে নেব। এই যে টাইট হচ্ছে, এই দেখেন আপনারা কিন্তু টাইট দিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার এটার তোমরা কানেকশন দাও, এটা কিন্তু আমার কানেকশন, এই যে আমার কানেকশন কমপ্লিট। এখন আপনাদেরকে দেখে পাওয়ার দিয়ে দেখাবো। দেখেন এটা কিন্তু আমরা এখন পাওয়ার দিচ্ছি, টেম্পোরারি একটা পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে অলরেডি পাওয়ার দিচ্ছি। এখন দেখেন আমি যদি সুইচ দিই কিন্তু পাওয়ারটা চলে আসছে। আপনারা যারা বাসা বাড়িতে ফ্রিজ কানেকশন দিবেন বা ফ্রিজের সকেট লাগাইতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিও করলাম। এটা আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এটা খুব সহজ একটা সিম্পল একটা কানেকশন। এটা আপনারা অনেকে বোঝেন না কারণে মনে হয় যে বিশাল একটা কষ্ট, আসলে কিন্তু তা না, খুব সহজ কানেকশন। এখন আপনাকে দুইটা ভিডিও আপনাদেরকে দেখাইলাম, দুইটা ভিডিও আপনাদেরকে দেখালাম। দেখেন এটা কিন্তু সুইচ সিস্টেম, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সুইচ সিস্টেম কানেকশন। এটাতে সুইচের নিচে টার্মিনালের কানেকশন দিয়ে শর্ট করে নেবেন, তারপরে তিনটা কানেকশন দিয়ে দেবেন তিন জায়গায়, অর্থাৎ শেষ কিন্তু। তো ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।